বিসমিল্লাহির রহমানির রহিম। salam fabric থেকে আবারও নতুন ডিজাইন, গঙ্গা স্পেশাল ক্যাটালগের আপডেট কালেকশন। ওয়াও, খুবই সুন্দর। দুইটা কালার আছে, দুইটা কালারই সবারই পছন্দ হবে ইনশাআল্লাহ। ঘরে বসে কিনুন, যেটা আপনার ভালো লাগবে স্ক্রিনশট করে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। প্রিমিয়াম কোয়ালিটি গঙ্গা ফেব্রিক্সটা পাচ্ছেন, অল ওভার গলায় কাজ আছে, নিচে প্যানেলে কাজ আছে, অল ওভার ডিজিটাল প্রিন্টের ভিতরে শাইনিং ফেব্রিক্সটা পেয়ে যাচ্ছে। অসম্ভব সুন্দর। আমি একটু দেখাই দিই তাহলে বুঝতে পারবেন এটা আমাদের অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হলাম গঙ্গা ফেব্রিক্সের আপডেট ডিজাইন। গলায় ইউনিক কাজ করা হবে, লকেট এমব্রয়ডারি জরি সুতায় কাজ করা হবে। গঙ্গা ফেব্রিক্সটা কিন্তু জরি সুতায় কাজ হয় না, কিন্তু এবারে ভেরিয়েন্ট গুলো থাকবে জরি সুতায় কাজের ভিতরে থাকবে। ডিজিটাল প্রিন্টটা অসাধারণ সুন্দর, সবাই পছন্দ হবে ইনশাল্লাহ। নিচ পর্যন্ত জরি সুতার কাজে সিটে সিটে কাজ করা হবে। দেখাল, ওয়াও, খুবই সুন্দর। নিচে লেস এমব্রয়ডারি জরি সুতায় কাজ করা আছে, সবারই পছন্দ হয়ে যাবে। যেটি ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। গঙ্গা সিল লোগো দেখে শুনে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা পরতে পরতে সিল লোগো দেওয়া থাকবে। আর প্রিমিয়াম কোয়ালিটি গঙ্গা ফেব্রিক্সটা পাচ্ছেন শাইনিং ফেব্রিক্সে, অনেক অনেক সফট, আরামদায়ক, যে কোনো জায়গায় পরে অনেক আরাম পাবেন। ব্যাক সাইডে কোনো কাজ নেই, প্রিন্ট পেয়ে যাচ্ছে, ডিজিটাল প্রিন্ট শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছে, অনেক সুন্দর। সালোয়ারটি আছে তিন গজ, অ্যাডজাস্ট অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাচ্ছে, তিন গজ আড়াই বহর, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পেয়ে যাচ্ছে। দোপাট্টা দেখা দিচ্ছি, তো এটা হচ্ছে দোপাট্টাটা এখানে, ওয়াও, খুবই সুন্দর। ডিজিটাল প্রিন্টের ভিতরে যদি সুতে কাজ করা হবে, ডিজিটাল প্রিন্ট ফুলের ডিজাইন, ইউনিক ডিজাইন পেয়ে যাচ্ছে। কটন সিল্কের ভিতরে, সাইড সিল্কের ভিতরে বড় না নামার জন্য। চারি কর্নারে যদি সুতে কাজ করা হবে, মিডলেও যদি সুতে কাজ করা হবে প্রিন্টের ভিতরে। যেটি আপনার ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ দাম দেওয়া হচ্ছে। আপনাদের সুবিধার্থে আমি ক্যাটালগটা দেখা দিচ্ছি, সেম টু সেম পেয়ে যাচ্ছেন, এটা দেখে আইডিয়া করে বানিয়ে নিতে পারবেন। আর প্রাইসে ধামাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন salam fabric থেকে। লাস্ট পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। গলায় নেকে এমব্রয়ডারি ইউনিক ডিজাইন থাকবে, যদি সুতায় কাজ করা হবে এমব্রয়ডারি কাজের ভিতরে। এখানে কিভাবে ইউজ করবেন বিস্তারিত দেওয়া আছে, গঙ্গা সিল লোগো দেখে শুনে নিতে পারবেন, অরিজিনাল সিল লোগো দেখে শুনে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা পরতে সিল লোগো দেওয়া থাকবে, ফ্রি সাইজ জামাটা থাকবে। এখানেও হচ্ছে এমব্রয়ডারি জরি সুতায় কাজ করা হবে, নিচ পর্যন্ত কাজ করা হবে, সিটে সিটে কাজ করা হবে। নিচে প্যানেলটা দেখা দিচ্ছি, অসম্ভব সুন্দর। দেখেন সিটে সিটে জরি সুতায় কাজ করা হবে, নিচে প্যানেল একটা লেস লাগানো আছে। ডিজাইনগুলি বানালে অনেক অনেক ভালো লাগবে। অরিজিনাল গঙ্গা সিল লোগো দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। শাইনিং ফেব্রিক্সটা পাচ্ছেন, অনেক অনেক সফট, আরামদায়ক অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডে কোনো কাজ নেই, ব্যাক সাইড প্রিন্ট হবে।
অনেক সুন্দর, আরামদায়ক hundred percent cotton Ganga fabrics পাচ্ছেন। সালোয়ারটি এক কালারের ভিতরে পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটি শাইনিং ফেব্রিক্স, ভালো ফেব্রিক্সটা পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টা দেখা দিচ্ছে, ওয়াও খুবই সুন্দর, সবচেয়ে বড় ওড়না নামার জন্য। এই দোপাট্টা সবারই পছন্দ হবে। যখন এই জামাটার সাথে পরবেন অনেক অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। আমি একটু খোলা দেখাই তাহলে বুঝতে পারবেন। এর ভিতরে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো বন্ধুরা এটা হচ্ছে দোপাট্টা দেখেন, ওয়াও দুপাশে কাটছবি জরি সুতে কাজ করা হবে, all over digital print shining ফেব্রিক্সটা পাচ্ছেন। চারে কর্নারে আপনার জরি সুতে কাজ করা হবে, all over digital print shining ফেব্রিক্সটা পেয়ে যাচ্ছেন। ঘরে বসে কিনে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। চারে কর্নারে জরি সুতে কাজ করা হবে। আমি একটু কাজটাকে দেখা দিচ্ছি তাহলে বুঝতে পারবেন, অনেক সুন্দর। দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে ছবিগুলো দিয়ে দিচ্ছি, সেম টু সেম পেয়ে যাচ্ছেন। দুটো স্ক্রিনশট করে ফেলেন, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। প্রাইসটা ধামাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন salam fabric থেকে, মাত্র দিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা। salam fabric থেকে পেয়ে যাচ্ছেন মাত্র দিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। চাইলে আমাদের শোরুমে চলে আসতে পারেন, আর ঢাকার জনপ্রিয় চাঁদনি চক মার্কেট, নিচতলা salam fabric, প্রথম গলি। আমাদের পাঁচটা শোরুম আছে, যে কোনো শোরুম থেকে এসে কেনাকাটা করে নিতে পারবেন। তো প্রাইসটা আবার বলে দিচ্ছি, মাত্র দিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।